আগামী ২৫, ২৬ আর ২৭ জুলাই আমিরাতে আপনারা যে কনসুলেট সেবা পাবেন সেখানে কি কি সেবা পাবেন আর কি আপনাকে সাথে নিয়ে যেতে হবে। আপনি মূলত পাসপোর্ট, এনআইডি, জন্ম নিবন্ধন, প্রত্যয়নপত্র, হলফনামা এবং প্রবাসী কল্যাণ কার্ড, এই পাঁচটি সেবা আপনারা পাবেন। এই পাঁচটি সেবার জন্য আপনাকে কি কি সাথে করে নিয়ে যেতে হবে, তার মধ্যে প্রবাসী কল্যাণ কার্ডের জন্য পাসপোর্টের কপি, ভিসা বা আইডি কার্ডের কপি, ছবি, নিয়োগপত্র বা ভিসা স্ট্যাম্প, আর হলফনামা যেটি এফিডেভিটের জন্য প্রযোজ্য কাগজপত্র এবং আবেদন ফর্ম, প্রত্যয়নপত্র, স্কুল সার্টিফিকেট, বিবাহ ইত্যাদি ক্ষেত্রে প্রয়োজনীয় সনদপত্রের কপি, আবেদনপত্র এবং ফি। জন্ম নিবন্ধন সনদ, এর জন্য আপনার আবেদনের যে কাগজ সেটির ফটোকপি, এনআইডি বা পাসপোর্ট, জন্ম নিবন্ধনের কাগজ, অভিভাবকের তথ্য। আর ই পাসপোর্টের জন্য অনলাইনে আবেদন ফর্ম, পুরাতন পাসপোর্টের ফটোকপি, জন্ম সনদ, এনআইডি, ছবি এবং সিগনেচার আপলোড করে আবেদনপত্র প্রিন্ট।